নবদ্বীপ স্বরূপগঞ্জস্থিত শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গৌড়ীয় মঠ পরিচালিত গৌড়ীয় মঠ বিদ্যা মন্দিরে সরস্বতী পুজোর পাশাপাশি অনুষ্ঠিত হলো এক বিজ্ঞান প্রদর্শনী। এছাড়াও ছিল ছোট ছোট ছাত্রছাত্রীদের আঁকা চিত্রশিল্প। ছাত্রছাত্রীদের তৈরি বিজ্ঞান মডেল সম্পর্কে তারাই আমাদের জানালেন এই মডেলের কী কার্যকারিতা, এই মডেলের উদ্দেশ্য কী। এছাড়াও বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্পাদকও স্কুল সম্পর্কে কী জানালেন আমাদের শুনুন।
Hello friends, did you ever wonder where does your food goes after it enters your body? Come on, I will take you through all of them. Digestion is a simple process where large insoluble food turns into tiny water molecules and gets absorbed by blood and gives energy to different parts of your body. There
I am Devasmit Patra from class two. Today I show you how a rocket engine works. A rocket works based on Newton's third law of motion, which states for every action there is an opposite, equal and opposite reaction. Mean when a rocket pushes hot gases out of its back, the gases push the rocket upward, allowing
Everyone, I am Ritujit Roy from K G. This is a palm of human. In my project, I have tried to show the function of phalanges, wrist and five. fourteen bones are found in fingers. You can see how it works.
Hello everyone, my name is Krisha Dutta. I read in class one. This is my project. My project name is water purification. Water purification makes water clean. It removes dirt and germs. We use filters and chemicals. Purification.
Hello everyone, my name is Sumit Vaishnav. I study in class two. This is respiratory system. I have tried to show here function of lungs by using two red balloons. When I am inhaling, lungs bring oxygen our body, and when I am exhalation, it send all carbon dioxide out from our body.
So this diagram have you done on your own?
Sir, is a function.
Did you make this project by your own? বলো মা।
Hello everyone, my name is Toshani Biswas from class one.
This is about light. Perform your um, project. Srijita, side please. Perform. Help her.
সম্বন্ধে
আজকে আপনাদের স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের গৌড়ীয় মিশন বিদ্যা মন্দির গৌড়ীয় মিশনের একটি শাখা, সেখানে আজকে সরস্বতী পূজা উপলক্ষে একটা আর্ট এক্সিবিশন এবং একটা সায়েন্স এক্সিবিশনের ব্যবস্থা করা হয়েছে। আমাদের যারা স্কুলের ছাত্রছাত্রী বাচ্চারা রয়েছে, আপনারা দেখবেন এর মধ্যে কত সুন্দরভাবে তারা তাদের যে চিন্তা ভাবনা সেটাকে কি সুন্দর ফুটিয়ে তুলেছে। আর্ট এক্সিবিশনে আমি নিজে কয়েকটা দেখলাম, কিভাবে গ্লোবাল ওয়ার্মিং, কিভাবে বর্তমান যে আমাদের বিশেষ করে দু হাজার পঁচিশের একটা মহাকুম্ভ, তারও একটা সুন্দর একটা চিত্র রয়েছে, বা আমাদের যে বাংলার প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশ, বিভিন্ন তাদের চিন্তা ভাবনাগুলো সুন্দর করে সাজিয়েছে। এবং সবচেয়ে বড় কথা একটা সায়েন্স এক্সিবিশন। সায়েন্স এক্সিবিশনের মধ্যে বাচ্চারা তাদের যে চিন্তা ভাবনাগুলো, যে শিক্ষাগুলো এখানে লাভ করছে, সেগুলোকে এত সুন্দর তাদের খুদে খুদে শিল্পকলার মধ্যে দিয়ে ফুটিয়েছে, মনকে বড় অ্যাট্রাক্ট করে। এই দুটো আজকে কেবল সরস্বতী পুজো উপলক্ষে একটা বিশেষ আকর্ষণ রূপে রয়েছে। আমাদের এই বিদ্যা মন্দির দু হাজার আঠারো সাল থেকে শুরু হয়েছে, গৌড়ীয় মিশনের অধীনস্থ একটা ইংরেজি মাধ্যমের সিবিএসই বোর্ডের অ্যাফিলিয়েশন প্রাপ্ত হবে, এখন সেটা প্রসেসে আছে। আমাদের পাশেই বিল্ডিং চলছে, পাঁচতলা বিল্ডিং, যেটা সামনের এপ্রিল মাস থেকে আমাদের ওই বিল্ডিংয়ে ক্লাস শুরু হবে। তো আমাদের একটা প্রচেষ্টা, গৌড়ীয় মিশন শতাব্দী প্রাচীন একটি সংস্থা, এবং এই সংস্থার প্রতিষ্ঠাতা হচ্ছেন জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যিনি গৌড়ীয় সম্প্রদায়ের মূল প্রচারক। আজকে অন্যান্য যত গৌড়ীয় মঠ বা ইস্কন আদি যা কিছু, সকলে এনার শিষ্যরূপে জগতে আজকে প্রচার প্রসার বিস্তার করেছেন। তো সেই প্রভুপাদের প্রতিষ্ঠিত সংস্থা গৌড়ীয় মিশন, তারই একটি শাখারূপে এই গৌড়ীয় মিশন বিদ্যা মন্দির নিজেদের সমাজের যারা আহ, যুব সমাজ, তাদেরকে একদম প্রি প্রাইমারি থেকে স্টার্ট করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ইংরেজি মাধ্যমে শিক্ষা দেওয়ার ব্যবস্থা শুরু করার এখানে আমাদের পরিকল্পনা রয়েছে এবং দু হাজার আঠারো সাল থেকে এটি চলছে। আজকে দু হাজার পঁচিশ, আশা করি আরও উন্নত হোক, সকলের মধ্যে অংশগ্রহণ করুক। আশেপাশের যারা অভিভাবক রয়েছেন তাদেরকে আমি আহ্বান করব, এই স্কুলে তারা এসে নিজেদের বাচ্চাদের শিক্ষা ব্যবস্থার জন্য তাদের এখানে অংশগ্রহণ করে। অনেক ধন্যবাদ। আমার নাম ভক্তিনিষ্ঠ মধুসূদন মহারাজ। আমি এই স্কুলের সেক্রেটারি এবং গৌড়ীয় মিশন সংস্থার আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।